পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ!
পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার প্রতিবাদে শিলচরে মোমবাতি মিছিল। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের নির্মম হামলার প্রতিবাদে শিলচরে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করা হয়। রবিবার মা জননী সমাজসেবা সংগঠনের উদ্যোগে সংগঠনের সদস্যরা ও স্থানীয় নাগরিকরা কালো কাপড় পরে হাতে হাতে মোমবাতি জ্বালিয়ে সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানান। সংগঠনের সভাপতি সঞ্জয় দাস সংবাদ মাধ্যমের কাছে জানান, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি প্রদান করতে হবে এবং দ্রুত তাদের শনাক্ত করে ঘরে ঢুকে হত্যা করার দাবি জানান। পাশাপাশি তিনি নিহত পর্যটকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং ভবিষ্যতে এ ধরনের নৃশংস ঘটনার পুনরাবৃত্তি রোধে সন্ত্রাসবাদীদের জন্য কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন।
পাকিস্তান মুর্দাবাদ!
আজকে আমরা মা জননী সমাজসেবা সংগঠন এবং 21 নম্বর ওয়ার্ডের 89 বুথ কমিটির আমরা সদস্যরা সব মিলিয়ে আজকে এই যে কাশ্মীর পেহেলগাম যে নৃশংস হত্যা হয়েছে 27 জনের, তার প্রতিবাদে আজকে আমরা বাইরেছি। আমরা পাকিস্তানকে হুঁশিয়ার করতে চাই যে এইভাবে তারা যেভাবে আমরা এই 27 জনকে মারছে, এটার বদলা তো আমরা মোদী সরকারে নিবা। আমরা বিশ্বাস আছে, আমরা আর্মির উপরে, আমরা সরকারের উপরে বিশ্বাস আছে, কিন্তু আমরা হুঁশিয়ার দিতে চাই যে আগামী দিনে এরকম যাতে তারা চিন্তাধারা না করে, নাইলে তারা নেস্তনাবুদ থাকতো না। আমরা চাই যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলতাম। আমরা হিন্দুরা, আমরা কোনো সময় কেউর লগে আগুইয়া লাগার চাই না, আমরা লাগার চেষ্টা করি না, আমরা সবসময় শান্তভাবেই থাকতে চাই। কিন্তু এইভাবে কয়েকদিন পরে পরে যদি আমরা হিন্দুরা লগে এরকম অত্যাচার হয়, তাহলে আমরা চুপ থাকাটা আর বেশি দিন থাকা যেত না। হিন্দু একবার যদি জাগিয়ে উঠে, তাহলে হিন্দুরে আটকানি মুশকিল আছে। আমরা সরকার, আমরা প্রশাসনের প্রতি আমরা অনুরোধ যে এইসব যে কার্যকলাপ যত তাড়াতাড়ি সম্ভব এইসব বন্ধ হইতো আর তার অ্যাকশন নেওয়া হইতো। আমরা 27 জনরে মারছে, তারা 27,000 মারতো, আমরা এই দাবি। পাকিস্তান! পাকিস্তান! পাকিস্তান!